আমার মেয়ের ডিভোর্স লেটার না, আমাদের ডিভোর্স লেটার।
মানে কি এসবের?
যেই দিন আমার মেয়ের ডিভোর্স লেটার তুমি লিখেছো, সেই দিন কিন্তু আমাদেরও এই ডিভোর্স লেটার লিখে আমার কাছে রেখে দিয়েছি।
পায়েল, পায়েল, পায়েল!
কি ব্যাপার, ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? ডাকাত পড়েছে? আর তুমি এ বাড়িতে কেন?
দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে আসিনি, আমি আপনার মেয়ের সাথে কথা বলবো। আপনার মেয়েকে ডাকুন।
আজব কথা, আমার মেয়েকে কেন ডাকবো? আমার মেয়ে আসবে না। তোমাকে 2 মাস আগে ডিভোর্স লেটার পাঠানো হয়েছে, তুমি সাইন করো নাই কেন? সমস্যা নাই, তুমি যদি সাইন নাও করো এটা 3 মাস পরে এমনি এমনি কার্যকর হয়ে যাবে।
আমি আপনাকে আবারও বলতেছি, আপনাদের সাথে আমি কোনো কথা বলতে আসি নাই, আমি আপনার মেয়ের সাথে কথা বলতে আসছি। পায়েল, পায়েল!
মা পায়েল, একটু এদিকে এসো তো।
তুমি পায়েলকে ডাকছো কেন?
জামাই বাবাজি এসছে তাই।
অবশেষে আমাদের সবার ডাক তোমার কান পর্যন্ত পৌঁছাইছে। যাই হোক, চলো বাসায় চলো।
তাই বাসা যাবে মানে? কার বাসা, কিসের বাসা যাবে? তোমার সাথে আমার মেয়ে ডিভোর্স হয়ে গেছে না? যাও এখান থেকে, বাড়ি থেকে যাও।
সরি, কি বললেন আপনি? কে আপনি? Who are you? আমাদের দুইজনের ডিসিশনের মাঝখানে কথা বলার আপনি কে? আমরা দুইজন স্বামী স্ত্রী, আমাদের ভেতরের ডিসিশন আমরা দুজন মিলে নিব, আপনি না। সো কথা বলবেন না। পায়েল, চলো।
না, আমি যাব না, মা যা বলবে তাই।
শুনতে পেরেছো আমার মেয়ে কি বলেছে? আমি যা বলবো তাই শুনবে, তাই তুমি এখান থেকে চলে যাও।
বুঝতে পারছি, নিজের মেয়েকে অনেক ভালো গাইড করছেন আপনি। আপনি যা বলবেন আপনার মেয়ে এখন তাই করবে। আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে আপনি, শুধু আপনি না, এই সমাজে আপনাদের মতো বেশ কিছু দজ্জাল শাশুড়ি আছে, যাদের জন্য আজকাল ছেলে মেয়েদের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আপনারা সব সময় এটা চান, আপনি যেভাবে আপনার সংসারটা চালাচ্ছেন ঠিক সেভাবেই আপনার মেয়ের সংসারটাও চলবে। যদি সিস্টেমে একটু এদিক ওইদিক হয়ে যায়, তখনই আপনি সেই সংসারে ঢুকে যাবেন, সংসারটার মধ্যে একটা ঝামেলা পাকাবেন, সংসারটা নষ্ট করে দিবেন। দিন শেষে কি হবে? দুটো ভালোবাসার মানুষের মাঝখানে বিচ্ছেদ হয়ে যাবে, যেটা আপনারা চান। তবে আজকে আপনাকে আমি একটা কথা বলে চাই, এই যে একটা কাজ আপনি করছেন, উপরে কিন্তু একজন আছে। আপনার জীবনে এমন পরিণতি নেমে আসবে সেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেন নাই। ভালো থাকবেন।
দাঁড়াও বাবা, নাও
এটা কি?
Divorce letter.
আরে ওদের ডিভোর্স লেটার তোমার কাছে কেন?
না, আমার মেয়ের ডিভোর্স লেটার না, আমাদের ডিভোর্স লেটার।
মানে কি এসবের?
যেই দিন আমার মেয়ের ডিভোর্স লেটার তুমি লিখেছো, সেই দিন কিন্তু আমাদেরও এই ডিভোর্স লেটার লিখে আমার কাছে রেখে দিয়েছি। তোমাকে অনেক বুঝিয়েছি, আমি অনেক বুঝিয়েছি যে মেয়েকে এমন কান পড়া দিও না। আমার মেয়েকে একটা ভালো ছেলের সাথে আমি বিয়ে দিয়েছিলাম, ছেলেটি ভালো, কিন্তু কিন্তু তুমি কি করলে দেখো, ডিভোর্স লেটার পাঠানোর পরও ছেলেটি আবার ফিরে এসেছে আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তুমি আমার মেয়েকে কান পড়া দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ। এই যে তোমাদের মতো শাশুড়ির জন্য মেয়েদের সর্বনাশ হয়, তাই আমি এই বয়সে বাধ্য হয়েছি তোমাকেও ডিভোর্স দেওয়ার জন্য। আমার মেয়ের ডিভোর্সের যেদিন 60 দিন হবে, সেদিন আমাদেরও ডিভোর্সের 60 দিন হবে। যেদিন আমার মেয়ের 90 দিন পূর্ণ হবে, সেদিন আমাদেরও ডিভোর্সের 90 দিন পূর্ণ হবে। কথাটি মনে রেখো। তোমরা ভালো থেকো, তোমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। চলো বাবা।
মা, বাবা তোমাকে ডিভোর্স দিয়ে দিল।
মানে শেষ বয়সে এসে আমি ডিভোর্সটা পেয়েছি, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমি এখন মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো? আমি কখনো ভাবি নাই তোর বাবা এরকম কাজ করবে।
জীবন তো শুধু তোমার ধ্বংস হলো না, আমার জীবনটা তো নষ্ট হলো। মা হিসেবে কখনো তুমি শাসন করোনি, উল্টে আমার ব্রেনটাকে তুমি আরো বিগড়ে দিয়েছো। তোমার সংসারটাও তুমি নিজের হাতে ভাঙলে, আমার সংসারটাও তুমিই ভাঙলে।